নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো হাতে মাখা মুসুর ডাল চচ্চড়ির রেসিপি, যেটা কি ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমাদের এখানে প্রয়োজন মুসুর ডাল। আমি এখানে 100 গ্রাম পরিমাণ মুসুর ডাল আগে থাকতে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার অপরদিকে একটি পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেব আগে থাকতে ভিজিয়ে রাখা মুসুর ডাল। অবশ্যই কিন্তু জলটা ঝরিয়ে দিতে হবে। আর তার সঙ্গে দিয়ে দিলাম একটি মাঝারি সাইজের আলু, একটু মোটা ভাব রেখে এটিকে কুচিয়ে নিতে হবে। লাগছে এখানে একটি বড় সাইজের পেঁয়াজ, সেটিকেও কুচি করে নিয়েছি। একটি বড় সাইজের টমেটো, সেটিকেও পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। আর নিয়েছি 3 থেকে 4টে কাঁচা পাকা লঙ্কা। এখানে আপনারা ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, দিলাম হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন। দিয়ে দেবো এবার 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। অবশ্যই কিন্তু এই রান্নার মধ্যে কাঁচা সর্ষের তেল ব্যবহার করতে হবে। এবার এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা চাইলে চামচের সাহায্যেও মেখে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখলে খুব সুন্দরভাবে মাখা হবে। আর আমি এখানে আমার পরিমাণ মতো সমস্ত উপকরণগুলো নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মেখে নেওয়ার পর চলে এসেছি সরাসরি রান্না করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর আমি এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ কালো জিরে। আপনারা চাইলে এখানে কালো জিরের পরিবর্তে গোটা কাঁচা জিরেও ব্যবহার করতে পারেন। এবার এই ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় 7 থেকে 8 কোয়া রসুন কুচি করে। আপনারা এখানে অবশ্যই চাইলে থেতো করে দিতে পারেন, তবে এইভাবে যদি কুচি করে দেওয়া হয় তাহলে খেতে বেশি ভালো লাগবে। রসুন কুচিটাকেও ভেজে নিতে হবে ততক্ষণ অবধি যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে। এখানে রসুনটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থাকতে মাখিয়ে রাখা মসুর ডাল। মসুর ডালটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকা অবস্থায় এটিকে প্রায় 5 থেকে 6 মিনিট অবধি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু এই কাজটা করবেন, তাহলেই খেতে এই রান্নাটার টেস্ট বেশি ভালো হবে। আর বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর আমার ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন অনায়াসে পেয়ে যাবেন। আর সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন নিত্য নতুন রেসিপিগুলো। আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণ গরম জল। অবশ্যই এখানে গরম জলটা অ্যাড করবেন, এতে করে রান্নার কুকিং প্রসেসটাও বজায় থাকবে এবং রান্নার টেস্টও খুবই ভালো হবে। জলটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব।
মিশিয়ে নেওয়ার পর এবার যখনই এটি ফুটে উঠবে সেই পর্যায়ে আমাদের এটিকে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে প্রায় 10 মিনিট মতো। মাঝখানে কিন্তু দু একবার ঢাকা তুলে অবশ্যই নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে তলার দিকে লেগে যেতে পারে। আর যতক্ষণে ডাল সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা অন্য একটি জোগাড় করে নেব। তার জন্য গ্যাস ওভেনের উপরে আরও একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম ফাটিয়ে। এই ডিমটাকে আমরা ভুজিয়া বা ভুজি তৈরি করে নেব। তার জন্য আমি সামান্য পরিমাণ শুধুমাত্র নুন ব্যবহার করছি, এর মধ্যে আর অন্য কোনো মশলা ব্যবহার করছি না। এই ডিমের ভুজিয়াটা আমি রান্নার সবার শেষে ব্যবহার করব। আপনারা যদি এটিকে ডিম ব্যবহার না করতে চান তাহলে কিন্তু আপনাদের এখানে ডিমের ভুজিয়া করার কোনো প্রয়োজন নেই, শুধুই রেখে দেবেন, তাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর যদি আপনারা এটি রুটির সঙ্গে সার্ভ করেন অবশ্যই ডিমের ভুজিয়া তৈরি করে দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। ডিমের ভুজিয়াটা তৈরি করে সাইডে রেখে দেওয়ার পর এবার দেখে নেব ডালটা ঠিকভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন যে ডাল এবং আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একটা গা মাখা ভাবও চলে এসছে। এর থেকে আর বেশি কিন্তু শুকনো করব না, তা না হলে কিন্তু একেবারে শুকিয়ে যাবে। আর এটা যদি এই অবস্থায় রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর এমনি শুকনো হবে, এর থেকে আর বেশি শুকনো করার প্রয়োজন নেই। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা ডিমের ভুজিয়া। দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার আমি সবশেষে এড করে দিচ্ছি এক মুঠো পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি। আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়ো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর আপনারা চাইলে সামান্য পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন, তবে আমাদের বাড়িতে এই রান্নাতে কেউ চিনি খায় না, তাই আমি দিলাম না এখানে। আবার ওই সমস্ত উপকরণগুলোকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এখানে আগের তুলনায় অনেকটাই শুকিয়ে গেছে আর আমাদের এই মুসুর ডালের চচ্চড়ি দুর্দান্ত স্বাদে তৈরি হয়ে গেছে। আপনারা যদি এইভাবে কোনোদিনও তৈরি না করে থাকেন অবশ্যই একবার হলেও তৈরি করে খাবেন, তারপর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নমস্কার।